নারিকেলের নাড়ু তো বাসায় কম বেশি সবাই বানাতে পারে, কিন্তু আমার মতো খুব কম মানুষেরই কিন্তু পারফেক্ট হয়। একদম সাদা দুধের মতো হবে নারিকেলের নাড়ু প্রতিবার, যদি কিনা আমার দেখানো কয়েকটা টিপস এবং ট্রিক্স আপনি শিখে রাখেন। শুধুমাত্র হৃদয় ফেরদৌস খান চ্যানেলের ভিউয়ার্সদের জন্য আমার একটা সিগনেচার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। কাউকে বলা লাগবে না, কারোর সাথে এই টিপসগুলো শেয়ার করা লাগবে না, শুধু আপনি জেনে রাখুন তাহলেই হবে। সবসময়ের মতো সহজ করে রেসিপিটা শেয়ার করব, কারণ হৃদয় ফেরদৌস খান চ্যানেল মানেই সহজ রেসিপি। নারিকেলের নাড়ু যখনই তৈরি করবেন না কেন সব সময় একটা জিনিস মাথায় রাখবেন, ফ্রেশ নারিকেল ব্যবহার করার। আমি এখানে দুইটা নারিকেল কুড়িয়ে ব্যবহার করেছি, মোট পাঁচ কাপ হয়েছে আমার। যে কোনো মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নেবেন। মেপে নেওয়াটা মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ এই মাপের ওপর ডিপেন্ড করে আমরা কিন্তু চিনি ব্যবহার করব। প্রতি দুই কাপ নারিকেলের জন্য আমি এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। তো সব মিলিয়ে আমি এখানে আড়াই কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, ঠিক আছে? আশা করি চিনির পরিমাণটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো এখন যেটা করব, চিনি আর নারিকেল খুব ভালো মতো হাত দিয়ে ঘষে ঘষে আমি মেখে নিয়েছি। কখন বুঝবেন মাখা হয়ে গেছে? এই যে দেখেন, হাত দিয়ে আমি দলা পাকিয়ে নিতে পারছি, মুঠা পাকিয়ে নিতে পারছি, তার মানে হয়ে গেছে। এখন যেটা করব, এই মিশ্রণটা আমি রেস্টে রাখবো তিরিশ মিনিটের জন্য। ঘড়ি ধরে তিরিশ মিনিট একটা ঢাকা দিয়ে এটা রেস্টে রেখে দিব, আর তিরিশ মিনিট পর দেখতে পারবেন ম্যাজিক। এই মিশ্রণটা একদম স্বচ্ছ কালার হয়ে যাবে, একদমই স্বচ্ছ কালার হয়ে যাবে নারিকেলগুলা, আর চিনিটা গলে যাবে। এই কড়াইটা সহ আমি চুলাতে বসিয়ে দিয়েছি। চুলার জালটা অন করে দিব। আর মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে চুলার জাল অবশ্যই লো টু মিডিয়াম হিটে থাকবে। তিনটা এলাচ দিয়ে দিলাম খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আবারও বলছি, চুলার জালটা কিন্তু লো টু মিডিয়ামে থাকবে। অনেক সময় দেখা যায় চুলার জাল যদি হাই হিটে থাকে সেক্ষেত্রে চিনিটা পুড়ে যায় দ্রুত এবং নারিকেলের নাড়ুতে লালচে ভাব চলে আসে। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। এই পর্যায়ে নাড়ুর মিশ্রণ থেকে কিন্তু বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব হচ্ছে গুঁড়া দুধ। এখানে আছে ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ, অর্থাৎ এক কাপের তিন ভাগের এক ভাগ। আর যদি আমি টেবিল চামচ হিসাবে বলি সেক্ষেত্রে এখানে ছয় টেবিল চামচ গুঁড়া দুধ আমি ব্যবহার করেছি। চুলার জালটা লো টু মিডিয়ামে থাকবে, খুব ভালো মতো সব কিছু মিক্স করে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস, এটাকে পেস্ট বলতে পারেন। এটা হচ্ছে কাজু বাদামের পেস্ট। আমি যেটা করেছি প্রায় বারো থেকে পনেরোটার মতো কাজু বাদাম ব্লেন্ডার জারে ব্লেন্ড করে সেই পেস্টটা এখানে দিয়েছি। বিশ্বাস করেন, এটা দিলে নারিকেলের নাড়ুর টেস্ট এবং কালার এতটা সুন্দর হয় যে বলার বাইরে। আমি ঘি ব্যবহার করেছি এক টেবিল চামচ। নারিকেলের নাড়ুতে ঘি দেওয়ার এতটা প্রয়োজন পড়ে না, তবে ঘি দিলে এটার ফ্লেভার আরও মারাত্মক হয়। নাড়ুর মিশ্রণ এই পর্যায়ে কিন্তু কড়াই থেকে উঠে উঠে আসছে, সামান্য তেল ছেড়ে দিয়েছে, তো পারফেক্ট। আর এই যে দেখেন, বুঝবেন কখন নাড়ুর মিশ্রণ একদম রেডি। হাতে নিয়ে সামান্য একটু মিশ্রণ যখন হাত দিয়ে পাকানো যাচ্ছে, নাড়ুর শেপ দেওয়া যাচ্ছে, বুঝবেন হয়ে গেছে। আর দেখেন আমার হাতেও কিন্তু তেল ভরে আছে।
চুলার জালটা বন্ধ করে দিলাম। কড়াইটা চুলা থেকে নামিয়ে যেই মশলাগুলো ব্যবহার করেছি মশলাগুলো ফেলে দিয়েছি। এখন হাত দিয়ে পাকিয়ে নাড়ু বানিয়ে নিতে হবে। তো এই স্টেপ তো অনেক ইজি, আপনারা সবাই জানেন, এটা নতুন করে দেখানোর কিছু না। তো আলহামদুলিল্লাহ আমি সবগুলো নাড়ু বানিয়ে নিয়েছি। দেখেন কতটা পারফেক্ট হয়েছে আমার নাড়ুগুলা, নারিকেলের নাড়ু, আর কতটা সাদা, ধপধপে সাদা। মাশাআল্লাহ, খেতেও হয়েছিল অনেক বেশি মজার। বাসায় ট্রাই করতে পারেন। সো ইনাফ ফর টুডে, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।